বাড়ি থেকে কলকাতায় যাওয়ার সময় আমাদের সঙ্গে এমন একটা ঘটনা ঘটলো, সেটা আর কি বলি। তো আজকে হট করে আমাদের কলকাতায় যাওয়ার একটাই কারণ, কিছু কাজের জন্য আজকে আমাকে আর দীপঙ্করকে বেরোতে হচ্ছে। দুই একদিনের মধ্যে কোয়েলও যাবে। তো যাই হোক, আমি আর দীপঙ্কর বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এইদিকে হচ্ছে থার গাড়িতে সমস্ত ব্যাগপত্রগুলো নিয়ে নিলাম, কিন্তু থার গাড়িতে আমরা যাব না, আমরা যাব বাইকে। অনেক দিনের ইচ্ছা ছিল বাইকে করে কলকাতায় যাব। সত্যি কথা বলতে কি, অনেক দিন হলো বাইকে চড়ি না, তার জন্য আজকে আমাদের কাছে হেলমেট ছিল না, যেটা প্রয়োজনীয় জিনিস। বাইক চালাতে গেলে হেলমেট অবশ্যই দরকার। তো সেই কারণে আমার জন্য একটা নিতে এসেছি, দীপঙ্করের জন্য একটা নিতে এসেছি। তো দেখো, আমার ফার্স্টে আমার জন্য হেলমেটটা চয়েস করছে, কিন্তু কোনটা নেবো একদমই বুঝতে পারছি না। আর ও মাথায় দিয়ে দেখছে যে কোনটা নেওয়া যায়। তো এইদিকে এই ব্ল্যাক কালারের হেলমেটটা আমার কিছুটা পছন্দ হয়েছে, আবার কিছুটা পছন্দ হচ্ছে না। তো আমি ওকে বললাম আগে তোমারটা দেখো, তারপরে আমি আমারটা দেখছি। তো যাই হোক, ও শুধু দেখেই যাচ্ছে কোনটা নেওয়া যায়, কোনটা কি, মানে কি বলবো। আর এই যে ব্লু কালারের হেলমেটটা আমার একদমই পছন্দ না। আমি ওকে বললাম যে এটা অন্তত নিও না, আমার সত্যি পছন্দ হয়নি। তো যাই হোক, আমি কিন্তু বুঝতেই পারছি না যে কোন হেলমেটটা এর ভিতর থেকে আমি নেব। আমি ওকে বললাম যে তুমি দেখো, তোমার পছন্দ যেটা হবে আমি সেটাই ব্যবহার করবো, আমার কোনো ব্যাপার না, তোমার পছন্দ মানে আমার পছন্দ। তো সেইভাবে ও একটা পছন্দ করলো এই ব্ল্যাক কালারের হেলমেটটা। মানে কি বলবো, আমাকে বলছিল তুমি পরে দেখো। আমি আগে বললাম যে না, তুমি আগে ভালো করে দেখো হেলমেটগুলো, তারপরে একটা নিচ্ছি। তো যাই হোক, ও ওরও হেলমেট চয়েস করছে। আমি ওকে বললাম তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নাও, আর আমারটা অন্তত তুমি পছন্দ করে দাও। আর ও বললো এটাই মনে হচ্ছে ঠিক আছে, এটাই দেখো। আর ও দেখো আমাকে হেলমেট পরিয়ে দেখাচ্ছে যে আমার ঠিকঠাক আছে কিনা। কিন্তু কথা হচ্ছে এই হেলমেটটা কিন্তু আমার একদমই পছন্দ না, মানে এটা আমার না, ওর। আমি ওকে বললাম যে তুমি এই হেলমেটটা নিয়ে নাও। তো বললো ঠিক আছে দেখছি, তাহলে এই হেলমেটটাই হয়তো আমি নিয়ে নেব। তো এইদিকে হচ্ছে ব্ল্যাক কালারের হেলমেটই কিন্তু খুব ভালো লাগে। আর আমি আমার পছন্দ মতন একটা হেলমেট নিয়ে বেরিয়ে পড়লাম। আর সত্যি আজকে বেরোনোর সময় মানে ওয়েদারও এতটাই খারাপ, এতটাই খারাপ, মেঘলা আকাশ। তো আমরা তো বাইকে করে বেরিয়েই গেলাম। আর কলকাতা যেতে না হলেও প্রায় 4 ঘন্টা তো লেগেই যাবে বেথুয়া থেকে। তো এইদিকে দেখো বাইকে করে যাচ্ছে, আর বাইকে করে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এইদিকে এতটাই মেঘলা আকাশ, সেটা আর বলার মতন না। তো যেতে যেতেই কিন্তু আবার বৃষ্টির ভাব, মনে হচ্ছে যে বৃষ্টি নামবে। তো আমি ওকে বললাম যে দেখো এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, বেরিয়েছি, একটু স্পিডে চালাও যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আর ততটাও স্পিডে না। আর এখন যেতে যেতে দেখলাম হট করে বৃষ্টি নেমে গেল। ছিটে ফোটা বৃষ্টি পড়তে না পড়তে আমি আরও একটা দোকান ঘরে, মানে চায়ের দোকানে চলে গেলাম। তো এখানে আর কি করব, বৃষ্টি হচ্ছে হট করে, আর যেতে যেতে ভিজে যাব যদি বৃষ্টির জল পড়ে। তো এদিকে বললাম যে বৃষ্টির মধ্যে চালানোর দরকার নেই, চলো কোথাও বসে চা খাই। তো সামনে একটা দোকান পেয়ে গেলাম, তো আমি আর ও বসে গেলাম সেখানে। আর এইদিকে যে থার গাড়িটা নিয়ে আমাদের গুড্ডু ভাই, মানে ও থার গাড়িটা নিয়ে আসছিলো, যেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। থার গাড়িটা একটা ভাই নিয়ে আসছিলো, আর এইদিকে আমরা বাইকে করে যাচ্ছিলাম। কারণ আমার আর দীপঙ্করের বহুদিনের শখ ছিল বাইকে করে কলকাতা যাওয়ার। তো এদিকে আমরা চা নিয়ে নিয়েছি, কিছুটা খাবার নিয়ে নিলাম, জলের বোতল নিয়ে নিলাম। বৃষ্টিটা এমনভাবে হচ্ছে যে অনেকটা সময় আমাদেরকে এখানে লেট হয়ে গেল। তো এইদিকে দেখো গুড্ডুও চলে এসছে, গুড্ডুও চা খেয়েছে। আর এদিকে বৃষ্টিটা প্রায় কমে গেছে। তো কমতে না কমতেই আমরাও বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো মেঘলা আকাশ এতটাই খারাপ মনে হচ্ছে এখনও বৃষ্টি হবে। আর এইদিকে বসে থাকলে হবে না, বললাম ছিটে ফোটা বৃষ্টি হলেও এখন আস্তে আস্তে বেরিয়ে যেতে হবে। আর সত্যি আজকে এমন দিনে মন করলাম বাইক নিয়ে যাওয়ার যে আজকেই বৃষ্টিটা হলো। তারপরে দেখো আমরা চাটা খাওয়া টাওয়ার পরে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে এবার হচ্ছে বাইক পুরো জলে ভর্তি হয়ে গেছে, সেইটাই ও গাড়ি থেকে কাপড় নিয়ে আসলো মোছার জন্য। আর যদি গাড়ির সিট মোছা না হয় না, একদম পুরো ফ্যান ট্যান সব ভিজে যাবে, যেহেতু এই কারণে ও একটা কাপড় নিয়ে আসলো মোছার জন্য। আর এইদিকে দেখো আমরা যতক্ষণ না না বেরোতে পারছি, ভাইও ততক্ষণ বেরোতে পারছে না। তো আমরা আগে আগে যাচ্ছি, ভাই পেছন পেছন আসছে। কখনো আবার ভাই আগে যাচ্ছে থার নিয়ে, আমরা তার পেছন পেছন যাচ্ছি। আর সত্যি কি বলবো, আজকের দিনে কিন্তু বৃষ্টিটা নাই হতে পারতো। আর সত্যি কি বলতো, মেঘলা আকাশ একটু ভালোই লাগে। তারপরে আবার বাইকে করে যাচ্ছি তো ওর জন্য একটু কেমন কেমন যেন লাগছিল মনটা। আর এমনি চার চাকায় করে বৃষ্টি হলে পরে তো সেই একটা মজা লাগে বলো। তো যাই হোক, এইদিকে দেখো আমি আর ও কিন্তু উঠেই পড়লাম। আর সত্যি অনেকটা দূর যেতে হবে, সবে বাড়ির কাছাকাছি এসছি, তার মধ্যেই বৃষ্টিটা নেমে আমাদের পুরো লেট করে দিল। এদিকে আমিও হেলমেট পরে নিয়েছি, ও হেলমেট পরে নিয়েছে। আর একটা কথা সবাইকেই বলি, বাইক চালানোর সময় কিন্তু হেলমেট পরতে একদমই ভুলবে না, ঠিক আছে? তো এইদিকে গুড্ডু বেরিয়ে গেছে থার নিয়ে, আর আমরা পেছন পেছন আসছি। আমি ওকে বললাম বৃষ্টিতে বেশি জোরে চালানোর একদমই দরকার নেই, তুমি আস্তে আস্তেই চালাও, সে তাতে একটু লেট হলেও অসুবিধা নেই, বেরিয়ে পড়বো আরামসে। তো যাই হোক, বৃষ্টি কিন্তু এখনও টিপটিপ করে পড়ে আছে। তারপরে যেটা বলবো তোমাদেরকে, রাস্তায় যেতে না যেতে আমাদের একটা জামাইবাবুর সঙ্গে দেখা হয়ে গেল, ঠিক আছে? তো জামাইবাবুটা সত্যি কিন্তু খুব ভালো, মানে এটা হচ্ছে দীপঙ্করের দিদির বর, মানে আমাদের ননদ জামাই বলতে গেলেই চলে, তো জামাইবাবুই বলি। তো জামাইবাবু এতটাই ভালো, আর দীপঙ্কর কিন্তু জামাইবাবুকে খুব ভালোবাসে। আর এইদিকে দেখো বাইকে তেল ভরতে হবে বলে তেল পাম্পে চলে এসেছি। শুধু বাইকে নয়, থারেও তেল ভরতে হবে, কারণ অনেক দূরের রাস্তা, যেহেতু তেল ভরতে হবে এই কারণে দীপঙ্কর পুরো বাইকও ফুল ট্যাঙ্কি করে নিয়েছে, থারেও ফুল ট্যাঙ্কি করে নিয়েছে। আর এইদিকে যেটা হচ্ছে ধোয়া পালিশ করতে হবে বাইকের জন্য, তো সেটাই আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কী গো, তুমি যে বললে বাইকে ধোয়া পালিশ করবে সেটা কোথায়? তো বললো সামনের দিকে। এইদিকে টাকা পেমেন্ট করতে গিয়ে দেখছে ফোনপেতে মানে কাজ হচ্ছে না। তো যাই হোক, কোনো না কোনোভাবে ফোনপেতে কাজ হওয়ার পরে টাকাটা পেমেন্ট করে দিলাম, মানে দিল মানে দীপঙ্কর দিল। তো এইদিকে দেখো গুড্ডুও যতক্ষণ আমরা না বেরোচ্ছি ততক্ষণ ও বেরোতে পারছে না, কারণ আমরা একসঙ্গেই যাচ্ছি। আর একসঙ্গে যেতে না যেতে কি বলবো আর সত্যি মানে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কখন পৌঁছাবো কখন কি করবো সেটাই মাথায় আসছে না। তারপরে দেখো আমরা গাড়িতে করে বেরোনোর সঙ্গে সঙ্গে গুড্ডুও গাড়িতে উঠে গেল, গুড্ডু গুড্ডুর মতন বেরিয়ে যাচ্ছে, আমরা আবার যাচ্ছি হচ্ছে ধোয়া পালিশ মানে হচ্ছে বাইকের জন্য। ও অনেক দিন হয়েছে বাইক ঠিকঠাক মতন চালায় না, তো যেহেতু আমরা কলকাতায় যাচ্ছি ওর ইচ্ছা মতন বাইক নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আজকে আমারও পছন্দ হচ্ছে, মানে আমারও ইচ্ছা করছে যাতে আমরা বাইকে করে একটু যাই। তো সেইখানে চলে মানে চলে এসেছি ধোয়া পালিশের জন্য। তো এখান থেকে এটা কাজ কমপ্লিট হবার পরই কিন্তু আমরা আবার তুরন্ত বেরিয়ে পড়লাম, কারণ দেখো অনেক দূরের রাস্তা, তাড়াতাড়ি করে যেতে হবে, এই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর কি বলবো, সত্যি চারিদিকের ভিউটা এতটাই সুন্দর লাগছিল। আর পেছনে গুড্ডু আসছিল থার নিয়ে, আর আমি আর ও বললাম কি তাহলে আমরা আগেই বেরিয়ে পড়ি। তো এইদিকে কিন্তু যেতে যেতে না এখনও কিন্তু অনেক লেট, অনেক লেট। আর সত্যি দেখো আকাশটা আজকে এতটাই সুন্দর লাগছে সেটা আর বলার মতন না। তো এইদিকে আমরা দেখো কতটা দূর চলেও এসেছি। তারপরে সত্যি কথা বলতে কি জানো তো, আজকে এতটাই খিদে পাচ্ছিলো, কিন্তু ভাবছি কি খাবো, কিন্তু এখনও অনেকটা রাস্তা যেতে হবে বলে কিছুই এখনও মন করিনি খাওয়ার। আর এইদিকে দেখো চারি সাইডটা এতটা সুন্দর, এতটা সুন্দর যে চারি সাইডে কাশবন, আর এইদিকে দেখো রেল ব্রিজ, আর রাস্তাটাও খুব সুন্দর লাগছে। আর বাইকে করে ঘুরতে তো কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো অনেকটা রাস্তা কিন্তু চলেও এলাম। আর সত্যি কথা বলতে কি, প্রিয় মানুষ যদি বাইকে থাকে তার থেকে আর কী ভালো লাগে বলো। আর এইদিকে দেখো এতটা গাড়ি চালিয়ে কষ্ট হয়ে গেছে যে খিদেও পেয়ে গেছে, ওর জন্য একটু রাস্তায় দাঁড়িয়ে নিলাম, জলও খেয়ে নিলাম। তারপরে যেটা খাওয়ার জন্য কোথাও দাঁড়াতে হবে বলে এখানেই দাঁড়িয়ে পড়লাম। তারপর আমি ওকে বললাম যে আমার হেলমেটটা খুলে দাও, আমি খুলতে পারছি না। তারপরে হেলমেটটা খোলার পরে এখন আমাকে বললো কি খাবে। তারপর আমি ওকে বললাম যে তোমার যেটা পছন্দ হয় তুমি সেটাই অর্ডার করো। আর এদিকে দেখো আমার চুল কিন্তু হালকা হালকা ভিজেও গেছে, আর এদিকে হেলমেট পরলে চুলের যা অবস্থা হয় সেটা আর বলার মতন না। তবে এই হেলমেটটা কিন্তু খুবই ভালো ছিল। তারপর আমরা কি করলাম, আমরা একটা টেবিল নিয়ে বসে পড়লাম। আর দীপঙ্কর আমাকে বলছিল বাইরে ওই ভেতরে গিয়েই বসতে পারতাম, বললাম যে না ভেতরে গিয়ে বসবো না, বাইরেই ঠিক আছি। কিন্তু সত্যি কথা বলতে কি আর পাশাপাশি বসবো আর ভেতরে আর বাইরে গিয়ে, আর বাইরে একটা খোলা আকাশের নিচে বসা আর ভেতরে বসা রাত আর দিন আলাদা। তারপরে আমরা দুজন পাশাপাশি বসে আছি, আর ও বললো যে কী খাবে, আমি বললাম তুমি যেটা খাবে সেটা অর্ডার করো, আমার কোনো অসুবিধা নেই। তারপরে ও অর্ডার করলো, এখানে জিজ্ঞাসা করলো কী কী পাওয়া যাবে, তো বললো যে সমস্ত কিছু পাওয়া যাবে। তারপরে ও বললো রোল, তাহলে রোলই খাই। তো যাই হোক 3টে রোল অর্ডার করা হয়েছে, যেহেতু আমরা এখানে তিনজন আছি, আমি, ভাই আর হচ্ছে দীপঙ্কর। তো যাই হোক তারপরে দেখো 3টে রোল অর্ডার করার পরে রোলগুলো কিন্তু অনেকক্ষণ মানে অনেকটা লেটে দিয়েছে, যেহেতু আমাদের এখানে অনেক টাইমও চলে গেল। তারপরে রোলগুলো খেতে না খেতেই কিন্তু পেট ভরে গেছে পুরোটা। আর এত বড় রোল কি বলবো, আর আমার তো পেট ভরেই গেছে। তো এইদিকে আবার রাত্রের খাবার খেতে হবে। তারপরে দেখো আমি ওকে বললাম যে একটা কোল্ড ড্রিঙ্কস বা কিছু একটা নাও, তো আমার অতটা কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে না বলে লিমকা নিয়ে নিল, যেটা আমরা তিনজনই ভাগ করে খাই। তারপরে দেখো খাওয়ার পরে যেহেতু ও আর একটা চাবিটা ঝট করে দীপঙ্করের হাত থেকে পড়ে গেল, দেখো কি করে। তো এইদিকে আমার তো মানে কি বলবো, ও পড়ে যাওয়াতে আমি ভাবলাম যে কী হলো কী পড়লো, তো দেখি আমি চাবি পড়ে গেছে। তারপরে চাবিটা তোলার সঙ্গে সঙ্গে বললাম যে তাড়াতাড়ি বেরাও, না হলে কিন্তু আমাদের অনেক রাত হয়ে যাবে, এখনও অনেকটা রাস্তা।
রাস্তা যেতে না যেতেই কি কাণ্ডটা ঘটলো দেখো, মানে কি বলবো, কলকাতা তো পৌঁছেই গেছি, তো অনেকক্ষণ হলো কিন্তু আমরা বেরিয়েছি। এদিকে গুড্ডু আমাদের সঙ্গে, আর এদিকে দেখো রাস্তায় পুরোটা যেতে না যেতে কলকাতায় গাড়িটা অর্ধেক রাস্তায় খারাপ হয়ে গেল, ঠিক আছে। তারপরে দেখো গাড়িটা খারাপ হয়ে যাওয়ার পরে দীপঙ্করকে বললাম যে তুমি তাড়াতাড়ি কিছু করো, নাহলে কাউকে ডাকো। বললো আমি ঠিক করে নিচ্ছি। তারপর গাড়িটা ঠিক করার পরে আমরা তো বেরিয়ে পড়লাম। আর যেটা আমাদের সঙ্গে আজকে ঘটেছে সেটাই তোমাদেরকে বলি। আমরা যেখানে থাকি গড়িয়াতে, গড়িয়ায় আসতে না আসতে বাসটা একদম রাস্তার মাঝখানে খারাপ হয়ে গেল। আমরা গাড়ি নিয়ে পৌঁছাতেই পারবো না, এমন একটা জায়গায় খারাপ হয়ে গেল। সেখানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়ানোর পরে মানে ট্রাফিক পুলিশগুলো ছিল, যারা যারা ছিল সব পুলিশগুলো গাড়িগুলো ধাক্কা দিয়ে সরিয়ে তারপরে স্টার্ট হয়, তারপরেই বাসটা কিন্তু যায়। না হলে আজকে আমাদের মেইন জায়গা পৌঁছাতে গিয়ে মানে পৌঁছাতেই পারতাম না। আর আমরা যেখানে যাব সেইখান দিয়েই পুরো বাসটা একদম মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে।